কি মিউট আছেন।
আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন আছে? বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এখন খুব শান্তিময় অবস্থা বিরাজ করছে? নিশ্চয়ই না। তো এর চেয়ে আর খারাপ কি হবে? আমি আমার আপনার কাছে জিজ্ঞাসা, সেটা আপনি পরে বলবেন। বিএনপি বিএনপি কে জামাত এবং এনসিপি তো আসলে অক্সিলারি ফোর্স অফ জামাত। এখন আপনার এনসিপি কে ব্যবহার করে জামাত তার অবস্থান নিয়ে এনসিপি কে হয়তোবা ছুড়ে দিচ্ছে। আপনি মাহফুজ কিছুদিন আগে, মানে কালকে না পরশুদিন মনে হয় বক্তব্যে বলেছে তার জীবন মওদুদীবাদীদের হুমকির মুখে। সো আমরা ধরে নিচ্ছি আপনার বাংলাদেশে যে মূল দুটো রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয়তাবাদী দল which is বিএনপি কে এই রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার যে মাইনাস টুর ফর্মুলা ছিল, সেই ফর্মুলা নিয়েই এখনো কাজ চলছে। সেটা বিএনপির সালাউদ্দিন সাহেব, এই আমার ইয়ে ভাই বললেন একটু আগে যে সালাউদ্দিন সাহেব বলেছেন কাকে নিয়ে নির্বাচন করবেন, তারপরে বলেছেন যে চোদ্দ দল এবং ইয়েকে আপনি চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে যদি ব্যান করতে হয় তাহলে আদালতে যান। তার মানে উনিও এখন বুঝতে পারছেন সালাউদ্দিন সাহেব, উনি তো মোটামুটি বিএনপির বাংলাদেশের মুখপাত্র হিসেবে কাজ করছেন। তো মূল রাজনীতিটা হলো আওয়ামী লীগকে বিএনপির ঘাড়ে চড়ে আওয়ামী লীগকে ব্যান করা, আর পরে আওয়ামী লীগকে মাঠ থেকে সরায় দিয়ে বিএনপিকেও ব্যান করা। এটা উনি খুব ভালো করে টের পাচ্ছেন। এই যে পিআর পদ্ধতির মাধ্যমে যার কোনো অস্তিত্বই নাই, যে দলটা যদি ইউনিয়ন পরিষদের নির্বাচন করে সেখানেও সে যেখানে এক দুইটা চেয়ারম্যানশিপও পাবে না, তারাও তখন দাবিদার হয়ে যাবে সংসদে তাদের কিছু মানুষ পাঠানোর। জাতীয় পার্টি তাদের যে হিসাবটা আমি বুঝ, আমার মনে হচ্ছে যেটা, যে আওয়ামী লীগকে বাইরে রেখে যদি একটা নির্বাচন করে তাইলে আপনার জাতীয় পার্টি বিরোধী দল হয়ে যেতে পারে। এমনও হইতে পারে, মানে তাদের হিসাব যেটা, যে জাতীয় পার্টি হয়তো সরকার গঠনের মতো অবস্থাতে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে জামাতের তাইলে জামাত এবং ইউনূসের যে দিবাস্বপ্ন মাইনাস টু, এটা তো আর হলো না। তারা এই দিবাস্বপ্ন বাস্তবায়নের জন্যই পিআর পদ্ধতি চাচ্ছে, তারা এই দিবাস্বপ্ন বাস্তবের জন্যই জাতীয় পার্টিকে ব্যান করতে চাচ্ছে। জাতীয় পার্টিকে ব্যান করার পরে আপনার বিএনপির বিভিন্ন মামলা মোকদ্দমা এগুলাকে নিয়ে সামনে নিয়ে এসে বাংলাদেশের রাজনীতিকে আরো কলুষিত করে দিবে। বাংলাদেশের রাজনীতিকে একটা আপনার বাংলাদেশের রাজনীতিকে সংঘর্ষময় অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কারণ আপনি এই চেষ্টাগুলো করা হচ্ছে বাংলাদেশের অংশ কেটে নিয়ে নতুন একটা রাষ্ট্র করার, বাংলাদেশে আপনার আমেরিকান বেস করার, এই সব কিছু সেখানে নিহিত। এই মুহূর্তে যা কিছু হচ্ছে বাংলাদেশে, এইটা বাংলাদেশকে আপনার একাত্তরের প্রতিশোধ নেওয়া, বাংলাদেশে তাদের ভাব ইয়ের একটা অবস্থান তৈরি করা, আমেরিকার সামরিক অবস্থান, এই সব কিছু এখানে জড়িত। সো বিএনপি দিয়ে তাদের কোনো পারপাস সার্ভ হবে না, এটা আমেরিকা বুঝে গেছে। আওয়ামী লীগ আপনার বাংলাদেশের একমাত্র দল যে দল স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে এবং স্বাধীনতার পক্ষে এখনো কথা বলে। এই স্বাধীনতাটাই, একাত্তরটাই আসলে আমি প্রত্যেক দিনই এই কথাটা বলি যে একাত্তরটা হলো মূল মূল সমস্যা। একাত্তরের পরাজয় আমেরিকা, পাকিস্তান ভুলতে পারছে না। সুতরাং আমাদের আরো সতর্ক হতে হবে, রাজনীতিকে রাজনীতির মতো করে মোকাবেলা করতে হবে। তবে আঘাত আসলে আর বসে থাকবে না বাংলাদেশ আওয়ামী লীগ। আঘাতের আঘাতের প্রতি উত্তরে আঘাতই আসবে। আপনার আঘাত করা হয় এবং আঘাত করে করে যদি বাধ্য করা হয়, আওয়ামী লীগ আর বসে থাকবে না। আওয়ামী লীগ রাস্তায় নেমে গেছে। আপনি যদি আহ উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড দেখেন, আওয়ামী লীগ কিন্তু দেড় বছর পর একটা আধা বেলা হরতাল দিয়ে মাঠে যাত্রা শুরু করেছিল। এই যে রাশেদ হায়দার বললেন যে এক এখন ক্ষুদ্র ক্ষুদ্র দেখছেন, এটা মাত্র শুরুয়াত। ওই যে আপনার হাফ বেলার হরতাল দেওয়া পঁচাত্তরের পরে, যখন আমরা দেড় বছর পরে আওয়ামী লীগ মাঠে নামে, এবং তারপর থেকে কিন্তু আমরা যতবার নির্বাচনে বিজয়ী হয়েছি, আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিজয়ী হয়েছি। আমরা কিন্তু ওই আপনার নাইনটি ওয়ানের মতো সূক্ষ্ম কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসিনি। আমরা নাইনটি সিক্সে যখন ক্ষমতায় আসি, তখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনার তত্ত্বাবধায়কের আন্দোলন করেছিলেন। আবার আমরা এবং সেই নির্বাচনে আমরা জয়ী হই, ক্ষমতায় আসি। টু থাউজেন্ড ওয়ানে আওয়ামী লীগ সবচেয়ে সুন্দর নির্বাচন বাংলাদেশকে উপহার দেয়। দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগ পরাজিত হয় টু থাউজেন্ড ওয়ান। আবার আমরা টু থাউজেন্ড সিক্স সেভেনে আমাদের যে তারেক রহমানের ফর্মুলায় এবং জামাত তারেক রহমান যৌথ ফর্মুলায় বাংলাদেশের নির্বাচনকে ধূলিসাৎ করে, নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য যে তারা ষড়যন্ত্র শুরু করে, তার বিরুদ্ধে আবার আমরা আন্দোলন সংগ্রাম করি এবং আমরা দুই হাজার আট সালে একটা মাইলস্টোন ইয়ে আপনার নির্বাচন বিজয়ী হই। সো এই আওয়ামী লীগ আপনি যদি আদার্স দলের সাথে তুলনা করেন, মুসলিম লীগের সাথে তুলনা করেন, মুসলিম লীগ তো কোনো যুদ্ধের নেতৃত্ব দেয় নাই, বিএনপি কোনো রাজনৈতিক আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেয় নাই। একানব্বই নির্বাচনে যে আমরা নির্বাচন হলো, একানব্বই যে এরশাদের পতন হলো, আওয়ামী লীগ যখন ছিয়াশিতে নির্বাচনে চলে যায়, বিএনপি কিন্তু মাঠে উঠে গিয়েছিল, বিএনপি কিন্তু সরি ঘরে উঠে গিয়েছিল, বিএনপির অস্তিত্ব বিপন্ন ছিল। আওয়ামী লীগ যে কোনো কারণে হোক সেই ছিয়ানব্বই এর সংসদ থেকে পদত্যাগ করা এবং আবার আন্দোলন সংগ্রাম শুরু করায় বিএনপি সাথে এসে যোগ দেয়। আপনারা সবাই ওই সময়কার তরুণ ছিলেন, কিশোর ছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ছিয়াশিতে যখন আমরা আওয়ামী লীগের, আমি আমি রাজনীতিক একটা একটা ইয়ে আমার অ্যানালাইসিস, আমাকে যেহেতু আপনি রাজনীতির বিশ্লেষণের জন্য এনেছেন, আওয়ামী লীগ যদি ছিয়াশি নির্বাচন করার পরে সংসদটা পাঁচ বছর কন্টিনিউ করত, তাহলে আজকে এই বিএনপি জামাতের অস্তিত্ব থাকতো না। আমরা সেই জায়গাতে কেন আমি জানি না, আওয়ামী লীগ সেই নির্বাচন সংসদ থেকে বের হয়ে আসলো। সংসদে যেহেতু চলেই গিয়েছিলাম, আমাদের সংসদ থেকে বের হয়ে আসাটা আমি মনে করি না খুব যৌক্তিক ইয়ে ছিল। সো আওয়ামী লীগের আন্দোলন সংগ্রাম ব্যতীত আওয়ামী লীগের বিজয় কখনো আসেনি। আওয়ামী লীগ যখন আন্দোলন সংগ্রাম করেছে বাংলাদেশের জন্ম হয়েছে। আওয়ামী লীগ আপনার যখন আন্দোলন সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়েছে। তো আওয়ামী লীগ সংগ্রাম করেই ফিরে আসবে।